আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Abdur Rahman Raiyan, welcome to my channel Rangdhanu. And আজকে আমরা আমাদের দুলাভাইয়ের বাসায় বেড়াতে এসেছি। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো এটা অবস্থিত বিক্রমপুরে, আমাদের গ্রামের বাড়িও বলেছিলাম বিক্রমপুরে। তো আমি একটা ভিডিও করেছিলাম যেখানে 11 তারিখ জুন মাসের, যেখানে বলেছিলাম আমরা গ্রামের বাড়ি যাচ্ছি, ভেবেছিলাম হাইওয়ের দৃশ্য দেখিয়েছিলাম যে আমাদের শ্রীনগর হাইওয়ে। তো আজকে কিন্তু আমরা আবার এসেছি, আজকে 20 তারিখ জুন মাসের, প্রায় 10 দিনের মতো হয়ে গেছে আমরা ঢাকায় এসেছি। তো 10 দিন পরে আজকে আমরা আবার গ্রামে আসলাম, কিন্তু আমরা আমাদের গ্রামের বাসায় যাইনি, আমরা আজকে আমার দুলাভাইয়ের বাসায় এসেছি। আবার বিকালে চলে যাব। বন্ধুরা, আমার সাথে কিন্তু মাহাতাব আছে, আর এই যে সামি আছে। হ্যাঁ সামি, কি খবর, ভালো আছো? হ্যাঁ, এই মাহাতাব, দেখছেন আমরা একটা জায়গা ভিতরে এসেছি, এখানে অনেক গাছ আছে। এগুলো আম গাছ না? এগুলো আম গাছ। এই সামি, এগুলো আম গাছ না? হ্যাঁ। এগুলা কি? এই যে এগুলা, এই এগুলা কি? এই এগুলা কি?
ঢেঁড়স।
ও ঢেঁড়স। বন্ধুরা অনেক সুন্দর জায়গাটা, ওখানে বিস্তীর্ণ আখ ক্ষেত। এটার কথা বলতে আমি ভুলে গেছি, এত সুন্দর আখ ক্ষেত, এতগুলো আখ গাছ, মানে অনেক সুন্দর জায়গাটা, কিন্তু অনেক সুন্দর। আর এত সুন্দর পরিবেশ। আকাশটা আমার কাছে একটু মেঘলা মেঘলা লাগছে, একটু পরে মানে বৃষ্টি হবে। বৃষ্টি হলেই অনেক মজা হয়, আমার বৃষ্টি অনেক ভালো লাগে। এই দেখুন ফড়িং উঠছে এদিক দিয়ে, বোঝা যাচ্ছে নাকি জানি না, ওই যে ছোট ছোট উঠছে ফড়িং। বেশ সুন্দর একটা পরিবেশ। ওই দেখুন এদিক দিয়ে পানি যাচ্ছে, ফ্লো হচ্ছে পানিটা। এই দেখুন বন্ধুরা, অনেক, ওই দেখুন
হ্যাঁ, তুষা করলি তো।
বেশ সুন্দর।
আজকে দেখাইছো?
হ্যাঁ, আখ ক্ষেতটাও ভাই অনেক সুন্দর, আমি আপনাদের দেখিয়েছিলাম আগে আখ ক্ষেত। এই দেখুন এদিকে আরো গাছ আছে লাইন ধরে, মানে অনেক বড় জায়গা। এখানে অনেকের জমি আছে, ওইদিকেও কিছু বাড়িঘর আছে, বোঝা যাচ্ছে না অবশ্য এখান দিয়ে। ওই যে গাছের পিছনে ওখানে কয়েকটা বাড়িঘর আছে। ওই দেখুন টিনের টিন, ওই টাওয়ার দেখাতে বন্ধু, ওই দেখুন বন্ধুরা আমাদের টাওয়ার, এটা এখানকার টাওয়ার, বিশাল টাওয়ার বন্ধুরা একদম।
ওই টাওয়ারটা দেখাও, টাওয়ারটা বিশাল টাওয়ার,
তার কত বড় বড় বন্ধুরা বিদ্যুতের টাওয়ার।
বিদ্যুৎ টাওয়ার।
এই স্বামী, তোমাদের জায়গা সম্পর্কে কিছু বলো।
কি গো ভাই?
বন্ধুরা বলবে না, ও আসলে মানে অভিজ্ঞ না তো, মানে বলতে চায় না, মানে ওই তো ইউটিউব চ্যানেল নেই, মানে যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের একটু অভিজ্ঞতা থাকে কথা বলার। ওই দেখুন ওইদিকে ওগুলো মানে তেঁতুল গাছ নাকি, ছোট ছোট না তেঁতুল গাছ ওগুলা? তেঁতুল,
দইচা দইচা দইচা।
ও ধইঞ্চা গাছ। ওদিকে কি গাছ আমি বুঝতে পারছি না, একটা বড় গাছ দেখা যাচ্ছে না ওই যে ওই গাছটা, ওটা বুঝতেছি না কি গাছ।
দঞ্চা দঞ্চা ইগল Eagle eagle.
ওটাও ধইঞ্চা গাছ নাকি? ও ওটা ইদল গাছ। ইদল, আমি এসব নাম জানি না, আমাদের এলাকায় এগুলো মানে কি হয়।
অনেক সুন্দর লাগছে, আমার আজকে খুবই ভালো লাগছে। আমরা বিকাল দিকে চলে যাব। তা আমরা এখানে একটু বেড়াতে এসেছি, আমার এক দাদু অসুস্থ। অনেক মজা হচ্ছে, এনজয় হচ্ছে অনেক। ওখানে কিন্তু আরো জায়গা আছে, একটু সাবধানে যেতে হবে। এখানে কিন্তু একটু পোকামাকড় আছে তো। ওই আমরা নিয়ে যাবো, আমাকে একা চলে গেল, আমাকে রেখেই চলে গেল। এখানে একটু সাবধানে যেতে হবে, একটু গাছপালা আছে তো। তো বেশ এনজয় হচ্ছে কিন্তু। দেখ কোথায় চলে গেল, আমি এখন আর যেতে পারবো না। স্বামী এদিকে আয়, কি করে দেখ ওখানে গিয়ে। ওখানে আমার বাবারা বসে, আমার দুলাভাই কথা বলছে। আর এদিকে দেখছেন একটা পাখি যাচ্ছে, পাখিটা দূর থেকে বোঝা যাচ্ছে না। এখানে কি দেখেন বন্ধুরা, একটু ঘাসের মতো, এটা কি একটু গ্রাউন্ডের মতো, এটা মানে এমনি বানিয়েছে কিছু একটা ঘাস টাস দিয়ে। আর এদিক দিয়ে একটু রাস্তা টাইপের গেছে একটা। আর এই এলাকাটা কিন্তু অনেক সুন্দর। তো নিরাপত্তার স্বার্থে আমি আপনাদের এলাকাটার নামটা বলতে পারবো না। তো আমার একদম কাছাকাছি একটা ফড়িং চলে এসছে, আমার কিন্তু খুব ভয় লাগছে। একটু পর পর বাতাস আসছে আর আমার মনে হচ্ছে যে আমি এখনই উড়ে যাব। এই দেখেন ফড়িং, এই দেখুন অনেক সুন্দর। এখানে মানে মাছ আছে না? এই যে মাছ নেই? ও বৃষ্টি পড়ছে মনে হয় না? এই তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।